ওই জল দাও তাহলে আরো
মটার নাই দেশে কাহরের।
দুজন উঠতে হবে সোজা সোজা। তেল আগুন ধরে তেল আছে তোমার কাছে কিনে নাকি?
আরে এই তা উপর, এই তার নিচে পড়ছে। মটার নাই কাহরের।
মোটর টটার থাকলে তো হয়, মোটর
এত।
এ পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল। এবার ধরবে আগুন বিশাল।
চক্রান্ত করে আগুন লাগানো হয়েছে, কারণ পিছনের ঘরে কারেন্টের কোনো ব্যবস্থা নেই, উপরে কোনো কারেন্টের কারেন্টের ব্যবস্থা কোথাও লিকেজ ছিল না। কারণ হচ্ছে আমি একটা বিপর্যয়ের মধ্যে ছিলাম, সেই বিপর্যয়টাই মনে হচ্ছে যেন আরও নতুন করে বিপদের মধ্যে আমাকে ফেলার চেষ্টা করছে আর কি। কারণ আমার এখানে মোড়ে কোনো শত্রু বলে কেউ নেই। আজকে সবাই যেমন আমার বুকের উপর ঝাঁপিয়ে পড়েছে এবং নিভিয়েছে আগুনটা, আমি মনে করি আমার মোড়ে কোনো শত্রু নেই, আমাকে সবাই ভালোবাসে এবং আমিও সবারই জন্য ঝাঁপিয়ে পড়ি। সেই হিসাবে নওদাপাড়ার মোড়ে আমার কোনো শত্রুতা নেই, শত্রু নেই। কারণ বলতে গেলে আমার তো মনে হচ্ছে যে আমাকে, আমার ছেলেকে একটা চক্রান্ত করে ফাঁসানো হয়েছে। আজকে তার জামিন পেয়েছে, সেটা শুনেই হয়তো তার উপরে এই আক্রোশটা হয়তো চাপানো হলো, এটাই আমি মনে করি। ক্ষতি বলতে আমার এই ঘরে টিনের ঘর ছিল আর কি, টিনটা পুরো সব ছাই হয়ে গেছে। ঘরে খাট ছিল, বিছানা ছিল, আরও সব দোকানের সব জিনিসপত্র ছিল, সেগুলো সবই সব জলের ড্রাম ফার্ম, হ্যাঁ নিচে দোকান, উপরে এগুলো মাল মেটেরিয়ালস রাখার জন্য ঘরটা করেছিলাম আর কি। গ্যাস সিলিন্ডার ছিল সব ইয়ে। এই জাস্ট কটা বাজে তখন, দশ মিনিটের মধ্যেই না না, তখন মোটামুটি সাতটা সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে ঘটনাটা জানতে পারলাম বলতে পাশে থেকে চিৎকার করছে আগুন আগুন করে। তারপরে যাই হোক, টিউবওয়েল ছিল, ট্যাপ লাইন ছিল, সব দিয়ে সবাই মিলে চারিদিক থেকে জল ফল নিয়ে এসে, না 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 দমকল আসেনি বা সেখানে আমাদের ফোন করারও সুযোগও আসেনি। স্থানীয় বাসিন্দারাই সমস্ত কিছু নিয়ে এসে ওরা নিভিয়েছে নিভিয়েছে আর কি। এর জন্য আমি গ্রামবাসীকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। না, থানাকে থানাকে আমি এখনই একজন বাবার সঙ্গে আমার পরিচয়, ওনাকে ফোন করে বললাম, বললো হ্যাঁ একটা মিসিং ডায়েরি আপনি করে রাখুন। আমি দিলীপ সরকার, দোকানের মালিক।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.